হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog-এ সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে চীনা বাদাম নিয়েছি, তো এটা আমি ভেজে আর ছাড়িয়ে নিয়েছি সুন্দর করে, দেখতে পারছেন। আর না ছাড়ালেও চলে, কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি, বড় আলু নিয়েছি, তিন টুকরো নিয়েছি। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি আর হালকা পাঁচফোড়ন দিয়েছি। তো বেশি লাল করব না, হালকা লাল করে আমি এটাতে আলুটা দিয়ে দিব। আমি এখানে আদা রসুনের পেস্ট নিয়েছি, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া নিয়ে এটাকে আলা একটু লাল করে নেব। আর কাঁচা মরিচ দিয়ে দিব, ঝাল যে খেতে পারে। তো আমি একটু সামান্য কুচি কুচি করে কাঁচা মরিচটা দিয়ে দিচ্ছি। আমি এখন এটাতে একটু সামান্য মাংস দিয়ে দিব, কিমা করা মাংস রেখেছিলাম, কিমা করা মাংস আমি ওটাতে দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে দিচ্ছি। এখন এটার সাথেই লাল করে নিব। আমি এখানে আটা নিয়ে নিয়েছি, এখানে কালো তিলটা নিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণ তেলটা দিয়ে দিব। খামির তৈরি করে নিচ্ছি। এখন এটাকে মিক্স করে নিব সুন্দর করে, সবটা যেন আটার সাথে মিশে যায়, সুন্দর করে একটা খামির হবে। দেখবেন মুঠি করলে এভাবে আসবে। তারপর আলতো পানি দিয়ে আস্তে আস্তে করে এটাকে ডো তৈরি করে নিব। আমি এখানে আলু দিয়ে দিয়েছি, আমি কিন্তু আলুটা কেটে দেইনি, হাত দিয়ে এটা কি করে দিয়েছি, ভেঙে ভেঙে দিয়েছি, ম্যাশ ম্যাশ করে নিয়েছি। সামান্য আলতো হাতে সিদ্ধ করা ছিল আলুটা। এখন আমরা এটাতে বাদাম দিয়ে দিব। আমি যে বাদামটাই করে রেখেছি, এই বাদামটাই দিয়ে দিব ওটাতে।
যতটুকু পরিমাণ আপনাদের ভালো লাগে দিয়ে দিবেন। তো আমার পুরটা তৈরি হয়ে গেছে, আল্লাহর রহমতে সুন্দর হয়েছে। তো আমি এখানে আলতো জিরা বা বেটে রেখেছি ভেজে, তো জিরাটা দিয়ে দিব উপর থেকে। আর স্মেলটা খুব ভালো আসছে। জিরা গুঁড়া যে আমি ভেজে দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর এখানে আটাটাও আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে খাসির মাংস ছড়িয়ে দিয়েছি। খাসির মাংস হচ্ছে মানে স্বাদ সাদাটা রান্না করছি। আমি এখানে সিঙ্গারা তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। মানে এভাবে করে প্রত্যেকটা আমি সিঙ্গারা তৈরি করে নিয়েছি। তো আর এখানে আমার তেলটাও ফুটে আসছে। আমি সিঙ্গারাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। যে আমি সিঙ্গারাটা দিয়ে দিয়েছি, বিসমিল্লাহ। আমার সিঙ্গারা দেখতে পাচ্ছেন সুন্দর করে লাল হয়ে গেছে। এখন আমি সবটাকে তুলে নেব এক এক করে। এই যে আমার সিঙ্গারাগুলো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।